Welcome to Mathelogical. Honours চতুর্থ বর্ষের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের আজকে প্রথম ক্লাস। পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে আমরা শর্টকাটে পিডিই বলে থাকি। এটার বাংলাটা হচ্ছে আংশিক অন্তরক সমীকরণ, আংশিক অন্তরক সমীকরণ। এই কোর্সটা অনেকটা তোমার অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মতো হবে, তোমরা যেটা সেকেন্ড ইয়ারে করেছো অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তো অনেকের তো মনে আছে আশা করা যায়। ওডিই, যেটাকে আমরা কিন্তু ওডিই বলতাম, তাই না? এটা হচ্ছে আমাদের ওডিই, শর্টকাটে আমরা বলতাম ওডিই, অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন। যার বাংলাটা কি? যার বাংলাটা হচ্ছে সাধারণ অন্তরক সমীকরণ, সাধারণ অন্তরক সমীকরণ। ওকে, আচ্ছা, সো অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে আমরা মূলত পূর্ণ অন্তরীকরণ অন্তরীকরণ করতাম, পূর্ণ অন্তরীকরণ অন্তরীকরণ করতাম, ঠিক আছে? এবং আমাদের ফোর্থ ইয়ার যে কোর্সটা রয়েছে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এখানে আমরা কি করি? এখানে আমরা আংশিক অন্তরীকরণ করি। কি করি? আংশিক অন্তরীকরণ। সো আমি যে মেইন যে তফাৎটা এটা বলে দিলাম, অনেকটা তুমি মিল পাবা এই অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এবং পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মধ্যে। তো শুরু করা যাক। আমাদের কোর্সটার নাম কি? Partial differential equation, partial differential equation. তো আমি এখানে শর্টকাটে পিডিই বলবো বারবার, ওকে? আচ্ছা দেখো, ক্যালকুলাসে ক্যালকুলাসে কিন্তু দুই ধরনের অন্তরীকরণ রয়েছে, তোমরা সবাই জানো এটা। দুই ধরনের কি রয়েছে? দুই প্রকারের অন্তরীকরণ কিন্তু রয়েছে, অন্তরীকরণ। সো একটাকে আমরা বলি হচ্ছে পূর্ণ অন্তরীকরণ, পূর্ণ অন্তরীকরণ, এবং আরেকটা হচ্ছে আমাদের আংশিক অন্তরীকরণ, আংশিক অন্তরীকরণ। এই পূর্ণ অন্তরীকরণ, এই পূর্ণটাকে আমরা বলি টোটাল, হ্যাঁ, অন্তরীকরণকে ইংলিশ কি? ডিফারেন্সিয়েশন, তাই না? অন্তরীকরণ ইংলিশটা কি? ডিফারেন্সিয়েশন। আর আংশিকটা আমরা বলি হচ্ছে পার্শিয়াল। তাহলে দুই প্রকার অন্তরীকরণ থাকে, এটা হচ্ছে আমাদের পূর্ণ অন্তরীকরণ আর এটা হচ্ছে আমাদের পার্শিয়াল বা আংশিক অন্তরীকরণ। ওকে, এই পূর্ণটাকে আমরা, এই পূর্ণ অন্তরীকরণকে আমরা সাধারণ অন্তরীকরণও বলে থাকি, সাধারণ অন্তরীকরণ। তখন আমরা এটাকে ইংলিশে বলি অর্ডিনারি, বুঝছো? তো এখন আসলে বুঝতে পারছো আশা করা যায় যে আমরা কিন্তু ওডিএতে, যেটা সেকেন্ড ইয়ারে কোর্স ছিল, এখানে আমরা পূর্ণ অন্তরীকরণ করতাম এবং ওই কোর্সটার নাম কি, নাম কি ছিল? সাধারণ অন্তরক সমীকরণ। ওকে, দেখো তো আমাদের এই পূর্ণ অন্তরীকরণ করতে আমরা কি করি? আমরা কিন্তু ডিডিএক্স নিয়ে আসি, এখানে আমাদের ডিডিএক্স থাকে এবং আংশিক অন্তরীকরণ আমাদের ডেল ডেল এক্স থাকে। ওকে, এখানে ডিডিএক্স এবং এখানে ডেল ডেল এক্স। দেখো এখন আমি যদি বলি এইগুলো আসলে কি, ডিডিএক্স এবং ডেল ডেল এক্স, এইগুলো হচ্ছে আসলে অপারেটর বা প্রক্রিয়ক, ঠিক আছে? অপারেটর বা যেটাকে বাংলা বলা হয় প্রক্রিয়ক, একদম হুবহু যোগ বিয়োগ গুণ ভাগের মতোই। যোগ বিয়োগ গুণ ভাগ যেমন অপারেটর বা প্রক্রিয়ক, সেম ভাবে ওরাও কি, এই দুটাও কি ডিডিএক্স এবং ডেল ডেল এক্সটাও কি হবে, অপারেটর এবং প্রক্রিয়ক হবে। পরে স্কোয়ার রুট, তারপরে কোনো কিছু পাওয়ার দিই আমরা যখন, লগ বলো তুমি লন বলো, এগুলো সবই কিন্তু কি অপারেটর বা প্রক্রিয়ক। আবার সেটের ক্ষেত্রে ইউনিয়ন আছে, ইন্টারসেকশন আছে, সেটের ক্ষেত্রে ক্রস আছে, সেটের ক্ষেত্রে বাদ রয়েছে। হ্যাঁ, আমরা বলি এ বাদ বি, হ্যাঁ A union B, union, intersection, এগুলোও কিন্তু কি অপারেটর বা প্রক্রিয়ক। ওকে, এই জিনিসটা আমরা মাথায় রাখি। ওকে, দেখো তো সেমভাবে আমাদের এখানে এগুলো কি অপারেটর বা প্রক্রিয়ক। তো দেখো এখানে দুই ধরনের অপারেটর বা প্রক্রিয়ক আসলে রয়েছে। একটা হচ্ছে তোমার বাইনারি অপারেটর আর একটা হচ্ছে আমাদের ইউনারি অপারেটর। দুটো এক্সাম্পল দেখি। দেখো এখানে প্লাস, মাইনাস, তারপরে এখানে মাল্টিপ্লিকেশন, ডিভিশন, এগুলো সবই হচ্ছে বাইনারি অপারেটর। কেন? এই অপারেটর দুটো উপাদান নিয়ে কাজ করে, দুটো উপাদান না দিলে আসলে প্লাস করা পসিবল না বা যোগ করা পসিবল না। হ্যাঁ, কিন্তু স্কোয়ার রুট দেখো তুমি এখানে একটা উপাদান দিলেই কিন্তু আসলে আমাদের আমি কিন্তু রেজাল্ট কিন্তু আমি পাচ্ছি বা পাবো। ওকে, আবার ইউনিয়ন চিন্তা করো, এখানে কিন্তু তোমার দুটো উপাদান দিতেই হবে, আর না হলে ইউনিয়ন কাজ করবে না, দুটো উপাদান দিতেই হবে। এই যে plus, minus, multiplication, division, union, intersection, হ্যাঁ, তারপরে কার্তেশীয় গুণজ, পরে বাদ, এগুলো সবই কিন্তু তোমার বাইনারি অপারেটর। এটা কি বাইনারি, মানে দুটো উপাদান ওদের লাগে, আর একটা উপাদান যাদের লাগে তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় ইউনারি, তাদেরকে বলা হয় ইউনারি অপারেটর।
তো সেমভাবে আমাদের ডিডিএক্স এবং ডেল ডেল এক্স কি হবে? Unary operator. এই জিনিসটা একটু মাথায় রাখি আমরা, যে এগুলো আসলে কি অপারেটর। ওকে, মেক সেন্স? আচ্ছা, আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে অন্তরজটা কি। অন্তরজ বা বাংলায় আরেকটা নামও আছে, নাম হচ্ছে অন্তরক সহগ, দুটি নাম। ওকে, অন্তরজকে আমরা ইংলিশে বলি ডেরিভেটিভ এবং অন্তরক সহগকে আমরা বলি differential coefficient, differential coefficient coefficient ঠিক আছে? তো এত বড় নাম আমি বারবার বলবো না, আমি অন্তরজই বলি সবসময়, বা ইংলিশে বললে বলবো ডেরিভেটিভ। ক্লিয়ার? Make sense? তাহলে অন্তরজ বা অন্তরক সহগটা কি, এইটা আমাদের বোঝা খুবই দরকার। এখানে দেখো, ধরো আমি ওয়াইকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে ডিডিএক্স অপারেটর নিয়ে আসলাম আমি, এটা তো আমাদের অপারেটর, তাই না? এবং ওয়াইটা কিন্তু উপাদান, ওয়াইটা কি উপাদান, ওয়াইটা একটা উপাদান। এখন এই অপারেশন হওয়ার পর আমি কি পাবো? ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে? তখন এইটাকেই বলা হয় হচ্ছে অন্তরজ বা ডেরিভেটিভ। কিন্তু এইটা কিন্তু অন্তরজ বা ডেরিভেটিভ না। ক্লিয়ার? দেখো, এইটাকে বলা হয় অন্তরজ বা ডেরিভেটিভ, এইটা কিন্তু অন্তরজ বা ডেরিভেটিভ না। কিভাবে আমি একটা এক্সাম্পল দেখাই, বুঝতে পারবা। ধরো আমি এখানে স্কোয়ার রুট নিলাম, স্কোয়ার রুট অফ সিক্সটিন নিলাম, আমি ধরো ফোর পেলাম। হ্যাঁ, এখানে ওয়াইটার পজিশন যেমনভাবে আছে সিক্সটিনটাও কিন্তু সেভাবে আছে এখানে উপাদান হিসেবে, ঠিক আছে? এখানে আমাদের ডিডিএক্স কোনটা? ডিডিএক্স আসলে কি আমাদের এখানে ডিডিএক্সটা, এটা হচ্ছে আমাদের কি অপারেটর। সেমভাবে আমাদের এটাও কি, সেমভাবে এটাও কিন্তু আমাদের একটা অপারেটর। স্কোয়ার রুট কি আমাদের একটা অপারেটর। ক্লিয়ার? আমাদের এখানে ওয়াইটা হচ্ছে উপাদান, এটা আমাদের কিন্তু উপাদান। ওকে, তো আমাদের এখানে আমরা এই ফোরটাকে কি বলি জানো? হ্যাঁ, ফোরটা কি বলা হয়? বর্গমূল বলা হয়, তাই না? ফোরটা হচ্ছে বর্গমূল। আর সিক্সটিনের স্কোয়ার রুট করলে আমরা ফোর পাইছি, ফোরটাকে আমরা বলে থাকি বর্গমূল। হ্যাঁ, এটাকে আমরা এভাবে বর্গমূল বলি না। তো এটা হচ্ছে অপারেশন বা এই বর্গ করার পূর্বের অবস্থা, আর বর্গ করার পরে হচ্ছে আমাদের এই অবস্থা আসছে। বর্গ করার পর আমি কি পেয়েছি? চার পেয়েছি। বর্গ করার পরে আমি চার পেয়েছি, ঠিক আছে? তো সেম ভাবে বুঝতে হবে আমাদের এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের অন্তরীকরণ করার পূর্বে, অন্তরীকরণ করার পূর্বের অবস্থান, ঠিক আছে?
অবস্থা। আর এইটা হচ্ছে অন্তরীকরণ করার পর, অন্তরীকরণ করার অন্তরীকরণ হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমি কি পাবো? অন্তরজ পেয়েছি। Make sense? দেখো, সো সেম এই কনসেপ্টটার মধ্যেই কিন্তু এই কনসেপ্টটা দেখো তো রিলেট করতে পারো কিনা তোমরা। তো এই চারকে কিন্তু আরো স্পেসিফিক আমরা বলতে পারি যে চারটা হচ্ছে আমাদের ষোলো এর বর্গমূল না, তাই না? এটা কিন্তু আমরা বলি, এটা কি বলা হয় এটাকে? এটাকে ষোলো এর বর্গমূল বলা হয়। তো সেম ভাবে আমরা ডিওয়াই বাই ডিএক্স কে আমরা বলতে পারবো ওয়াই এর অন্তরজ। কি বলতে পারবো? ওয়াই এর অন্তরজ। দেখো তো মেক সেন্স করে কিনা। এইটাই আসলে আমাদের অন্তরজ। তাহলে আমি কি বলতে পারবো দেখো, অন্তরীকরণ করার পর যা পাওয়া যায় তাই কি অন্তরজ। অন্তরীকরণ করার পর বা ডিফারেন্সিয়েশন করার পর যা পাওয়া যায় তাই হচ্ছে অন্তরজ বা ডেরিভেটিভ। Make sense? আচ্ছা, তো সেম ভাবে এটা দেখো তো একটু তোমরা, আমি যদি ওয়াই কে আংশিক অন্তরীকরণ করি ডেল ডেল এক্স, তাহলে কি পাবো আমি? ডেল ওয়াই ডেল এক্স পাবো, তাই না? এটাও কিন্তু অন্তরজ, তাই না? এটাও অন্তরজ, কিন্তু এটা হচ্ছে আংশিক অন্তরজ। হ্যাঁ, আংশিক অন্তরীকরণ করার পর যেহেতু পেয়েছি, এটাকে আংশিক অন্তর অন্তরজ বলা হয়। আর এটাকে কি বলা হবে? এটাকে বলা হয় সাধারণ অন্তরজ। কি বলা হয়? সাধারণ অন্তরজ। যেহেতু পূর্ণ অন্তরীকরণ করার পর আমি এটা পেয়েছি, বা সাধারণ অন্তরীকরণ করার পর আমি কিন্তু এটা পেয়েছি, ঠিক আছে? বা এটাকে আমরা কি বলতে পারবো? ওয়াই এর আংশিক অন্তরজ বলা যাবে। হ্যাঁ, ওয়াই এর আংশিক অন্তরজ হচ্ছে আমাদের d del y by del x, ঠিক আছে? তো এই কনসেপ্টটা মাস্ট নিডেড, আমাদের এখানে জানতেই হবে। আমরা পিডি পড়ার আগে এটা জানা মাস্ট, ওকে? আচ্ছা, তা আমি একটু বলে দিই যে আমরা আসলে পিডিতে কি পড়বো বা এই এই কোর্সটাতে আমরা কি পড়বো। হ্যাঁ, পিডিতে কি পড়বো, এই বইটাতে কি পড়বো। খুবই অল্প একটা সিলেবাস, খুবই ছোট্ট সিলেবাস, ঠিক আছে? <laughs> ছোট্ট সিলেবাস বলতে কনসেপ্টটা বেশি নেই, খুবই অল্প কনসেপ্ট। এখানে আমরা জাস্ট কিভাবে পিডিই গঠন করতে হয় সেটা শিখবো, মানে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা আংশিক অন্তরক সমীকরণ কিভাবে গঠন করে সেটা শিখবো এখানে। এবং আমরা এখানে কিভাবে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা আংশিক অন্তরক অন্তরক সমীকরণ সমাধান করতে হয় সেটা শিখবো। এবং এই এইটা করার সময় আমরা আসলে বিভিন্ন ধরনের হ্যাঁ পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন শিখে ফেলবো। বিভিন্ন ধরনের কত প্রকারের পার্শিয়াল ডিফারেনশিয়াল ইকুয়েশন আছে সেগুলো আমরা জানবো। ক্লিয়ার? আর যেমন কি আমি বলতে পারি যে আমাদের কি রৈখিক সমীকরণ রয়েছে, দ্বিমাত্রিক সমীকরণ রয়েছে, ত্রিমাত্রিক সমীকরণ রয়েছে, তাই না? তুরীয় সমীকরণ আছে আমাদের, তারপরে ত্রিকোণমিতিক সমীকরণ রয়েছে। তো সেমভাবে আমাদের ডিফারেন্ট টাইপস অফ পিডিই আমরা জানতে পারবো এখানে। তো কনসেপ্ট কিন্তু খুবই অল্প, বেশি একটা কনসেপ্ট নাই। এবং আমাদের প্রথম যে চ্যাপ্টারটা সেটা গঠন করা শিখাবে আমাকে কিভাবে পিডিই গঠন করতে হয়, সেটাই আমাদের প্রথম চ্যাপ্টারে পড়া। তো আমরা সেখানে পরে যাই, আমি একটু এই অন্তরজের ক্রম কি সেটা দেখাই দিই, ঠিক আছে? দেখো অন্তরজের ক্রম, এটা খুবই ইম্পর্টেন্ট। অন্তরজ বা ডেরিভেটিভের ক্রম, ক্রমকে আমরা এখানে ইংলিশে অর্ডার বলবো, ঠিক আছে? তো আমি এখানে কি বলেছিলাম, আমরা কিভাবে অন্তরজ পাই? অন্তরীকরণ করার পরে আমরা অন্তরজ পাই, অন্তরীকরণ করার পরে আমরা অন্তরজ পেয়ে থাকি। তো দেখো এই যে ডিওয়াই বা ডিএক্স, এটা একটা অন্তরজ এবং এর ক্রম কত জানো? এর ক্রম হচ্ছে এক। তাহলে এটা একটা এক ক্রমের অন্তরজ। এবং d square dy dx square, এটাও কিন্তু একটা অন্তরজ, মাথায় রাখতে হবে। এইটাকে আমরা বলি দুই ক্রমের অন্তরজ। দেখো তো বুঝতে পারছো কিনা জিনিসটা কেমন? তো সেম ভাবে আমাদের এইটাকে কি বলা হবে? এটা হচ্ছে আমাদের তিন ক্রমের অন্তরজ, বুঝতেছো? তার মানে যতবার অন্তরীকরণ করা হবে অন্তরজের ক্রমটা কি তত। এখানে আমি ওয়াই কে একবার অন্তরীকরণ করতেছি এক্সের সাপেক্ষে, এখানে আমি ওয়াই কে এক্সের সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করতেছি, এর জন্য এর ক্রম কত? দুই। আর এখানে আমি ওয়াই কে তিনবার অন্তরীকরণ করতেছি এক্সের সাপেক্ষে, এখানে ক্রম কত? এর জন্য এখানকার ক্রম হচ্ছে তিন। Make sense? তো আশা করি পুরো বিষয়টা বুঝাইতে পারছি। এটা কিন্তু del y by del x থাকতে পারে, এখানে এটাও কি অন্তরজ, একটা আংশিক অন্তরজ, এর ক্রম কত? এখানে কিন্তু এর ক্রমটা কত? ওয়ান। আশা করি তোমরা জানো ভালো করে। এগুলো কিন্তু আসলে পাওয়ার না, এটা দ্বারা কি বোঝায় যে আমরা এক্সের সাপেক্ষে কতবার অন্তরীকরণ করতেছি। কারণ আমি দেখাই যাবে, আমি ভেঙে দেখাই দিই এখানে। দেখো d square y by d x square আসলে কি? এটা আসলে dy ddx dy dx, তাই না? বা আমি যদি আরো ভেঙে দিই এখানে, তাহলে ডিডিএক্স ডিএক্স ভিতরে ওয়াই দিলাম, ওয়াইটাকে করবো প্রথমে, দাঁড়াও।
এই তো, তাই না? দেখো যে ওয়াইটাকে প্রথমত আমি, এটা এক্স হবে, প্রথমত আমি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করব, তারপরে যে অন্তরজটা পাবো ওইটাকে আমি আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, ঠিক আছে? তখন তুমি যেটা পাচ্ছ সেটাই কিন্তু আমাদের কি একটা দুই ক্রমের অন্তরজ। দেখো, হ্যাঁ, একটা এক ক্রমের অন্তরজকে আমি আবার অন্তরীকরণ করি তাহলে কি হবে, একটা দুই ক্রমের অন্তরজ পাবো। দুই ক্রমের অন্তরজকে আবার অন্তরীকরণ করলে তিন ক্রমের অন্তরজ অন্তরজ পাওয়া যাবে। তার মানে কি যায়, যতবার আমি অন্তরীকরণ করব অন্তরজের ক্রম তত। এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা বুঝে ফেলি আমি, ঠিক আছে? দেখো এটা মেক সেন্স হয় কিনা। এবার আমি যেটা দেখবো সেটা হচ্ছে অন্তরজের মাত্রা। অন্তরজের মাত্রা বা ডিগ্রিটা কি, মাত্রা বা ডিগ্রি, যেটাকে বলা হয় ডিগ্রি বা মাত্রা। ওকে, দেখো ধরো আমাদের এখানে ডি ওয়াই বাই ডিএক্স এটা একটা অন্তরজ, তাই না? এবং এই অন্তরজে আমি যে পাওয়ার দিই, আমি ধরো পাওয়ার দিলাম হচ্ছে স্কোয়ার, এই যে অন্তরজটা কি আমরা জানি এটা এক ক্রমের অন্তরজ এবং এর পাওয়ার, এর পুরোটা উপরে একটা পাওয়ার দিচ্ছি আমি, ওকে, স্কোয়ার দিচ্ছি আমি, তখন এটা মাত্রা হচ্ছে দুই। তো মাত্রা জাস্ট পাওয়ার, একটা অন্তরজের পাওয়ারটাই হচ্ছে ওই অন্তরজের মাত্রা। দেখো তুমি এক্সচেঞ্জ করে কিনা, একটা অন্তরজের পাওয়ারটাই হচ্ছে ওই অন্তরজের মাত্রা। আমরা একটা দেখা example dx square y dx square, এটা কি একটা দুই ক্রমের অন্তরজ, এবং এই অন্তরজের আমি যদি পাওয়ার দিয়ে দিই ধরো তিন, তাহলে মাত্রা কত? এর মাত্রা হচ্ছে এক। ওকে, আবার ধরো d square y by d x square, এর পাওয়ার ধরো ওয়ান দিলাম, মানে না দেওয়ার মতোই, তাই না? পাওয়ার ওয়ান দেওয়া না দেওয়া একই কথা। তার মানে কি এটা একটা কি একটা দুই ক্রমের অন্তরজ, তার মাত্রা কত? এর মাত্রা কিন্তু এক, বুঝছো? অন্তরজের পাওয়ারটাই আসলে কি অন্তরজটার মাত্রা, যে কোনো অন্তরজের পাওয়ারটাই কি ওই অন্তরজের মাত্রা হিসেবে গণ্য করা হয়। তো মাত্রাকে আমরা নিচে কি বলি? ডিগ্রি। সো আশা করা যায় অন্তরজ, অন্তরজের ক্রম এবং মাত্রা, এই বেসিক তিনটা জিনিস আমরা বুঝে ফেলছি, ঠিক আছে?